আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি Gardening with Sumon ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ থেকে 5 বছর আগে আমি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আপনারা আপনাদের পুদিনা গাছকে বা নতুন কিনে নিয়ে আসা পুদিনা চারাকে একটি পাত্রের মধ্যে স্থানান্তর করতে পারেন। ওইটি খুব শর্ট একটি ভিডিও ছিল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কমপ্লিট একটি গাইড দিব কিভাবে খুব সহজে আপনারা অল্প পরিচর্যার মাধ্যমে প্রচুর পরিমাণে বাসাতেই পুদিনা গ্রো করতে পারেন। এটি চাইলে আপনি আপনার বারান্দাতেও গ্রো করতে পারেন, আবার আপনার ছাদ বাগানেও গ্রো করতে পারেন। সো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট সাইজের বোলের মধ্যে আমি পুদিনা লাগিয়েছিলাম। এই পুদিনাটি আমি অক্টোবর মাসে লাগিয়েছিলাম এবং এখন ফেব্রুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়। অনেকখানি পুদিনাই আমরা এখান থেকে তুলে নিয়েছি, প্রচুর পরিমাণে পুদিনা এখান থেকে হারভেস্ট করা হয়েছে। এবং নর্মালি বাংলাদেশে এই সময়, এই ফেব্রুয়ারি মাসে পুদিনা গাছগুলো একটু মরে যাওয়ার মতো ভাব হয়। আসলে তারা মারা যায় না, এটা হলো তাদের ডরমেন্ট পিরিয়ড। নতুন করে এই ফেব্রুয়ারি মাস শেষ হওয়ার পরেই দেখবেন আপনাদের পুদিনা গাছে নতুন করে প্রচুর পরিমাণে পাতা আসছে এবং গ্রোথটাও বাড়ছে। প্রথমেই আমরা এই ধরনের একটি পুদিনা গাছ সম্পর্কে আলোচনা করি, যেটা দেখতে মরা মরার মতো হয়ে যাচ্ছে, কিন্তু মরে যাচ্ছে ভেবে এই ধরনের গাছ আপনারা তুলে ফেলবেন না। অল্প কিছু পরিচর্যা করলেই এই গাছগুলো থেকে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বা মার্চ মাসে দেখবেন নতুন করে প্রচুর পরিমাণে পুদিনা পাতা বের হচ্ছে। এই ধরনের গাছের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, যে সকল মরা ডাল রয়েছে, শুকনো ডাল রয়েছে, এই ধরনের শুকনো ডালগুলোকে আমাদেরকে উঠিয়ে ফেলতে হবে। যেমন এই যে এই ধরনের শুকনো কিছু ডাল যদি আপনার থাকে, যদিও আমার এখানে নেই, আমি অনেকটাই ক্লিয়ার করে ফেলেছি, সেগুলোকে আপনারা ক্লিন করে নেবেন। এরপরে ব্যালেন্স ধরনের একটি অর্গানিক ফার্টিলাইজার এখানে দিবেন। হাড়ের গোড়া, শিংকুচি এমন কোনো কিছুই দেওয়ার দরকার নেই, শুধুমাত্র ভার্মি কম্পোস্ট আপনারা এখানে ব্যবহার করতে পারেন। ভার্মি কম্পোস্ট ছাড়াও আপনারা গোবর সার, কিচেন কম্পোস্টও ব্যবহার করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে গোবর সার এবং কিচেন কম্পোস্টগুলো যাতে অনেক পুরানো হয়, মিনিমাম 6 মাসের পুরানো হয় এবং সেগুলো যাতে পুরোপুরি ডিকম্পোস্ট হয় এবং ড্রাই অবস্থায় থাকে। ভেজা ভেজা ধরনের গোবর সার বা কিচেন কম্পোস্ট আমরা এই ধরনের গাছে প্রয়োগ করব না। আর ভার্মি কম্পোস্ট এমনিতেই ন্যাচারাল ডিকম্পোস্ট একটি সার, নর্মালি ড্রাই অবস্থাতেই আমরা কিনতে পাই। বাসায় যদিও আমরা তৈরি করি না ভার্মি কম্পোস্ট, বেশিরভাগ সময় আমরা কিনেই থাকি। সো সেগুলো আপনারা এখানে দিয়ে দিতে পারেন। এরকম একটা ছোট সাইজের পাত্রের মধ্যে আপনারা 100 থেকে 150 গ্রাম পরিমাণ ভার্মি কম্পোস্ট দিয়ে দিবেন। এর পাশাপাশি যদি সম্ভব হয়, চেষ্টা করবেন না দেওয়ার জন্য, বা যদি সম্ভব হয় ইউরিয়া সার 8 থেকে 10 দানা। ইউরিয়া সার কীরকম হয় আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। এটি হলো ইউরিয়া সার, ছোট ছোট হোয়াইট কালার দানার মতো, হোমিওপ্যাথিক ওষুধের মতো দেখতে হয়।
এইরকম ইউরিয়া সার 10 দানার মতন পরিমাণ আপনারা র্যান্ডমলি প্লেসগুলোর মধ্যে দিয়ে দিবেন। এরপরে একটু পানি দিয়ে দিবেন, ভালো করে পানি দিয়ে দিবেন। এই দুটি কাজ যদি আপনি করেন তাহলে দেখবেন ফেব্রুয়ারি মাসের শেষে এবং মার্চ মাসের শুরুতে আপনার গাছে প্রচুর পরিমাণে নতুন পাতা চলে এসেছে। অবশ্যই ইউরিয়া সার খুব বেশি পরিমাণে দেবেন না। এখন আপনাদের মনে কোশ্চেন আসতে পারে, নর্মালি তো আমি ইউরিয়া সার গাছে দিতে না করি, তাহলে পুদিনা গাছে কেন আমি ইউরিয়া সার দিতে বলছি? ইউরিয়া সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, আর নাইট্রোজেন মূলত আমাদের কি করে, যে কোনো গাছের ক্ষেত্রেই নতুন গ্রোথ নিয়ে আসতে হেল্প করে এবং সেই গ্রোথগুলোকে গ্রিনিশ এবং সতেজ করতে হেল্প করে। যেহেতু পুদিনা গাছ একটি পাতা সম্বলিত গাছ, তাই আমরা এখানে চাইলে অল্প পরিমাণে এমন 8 থেকে 10 দানা পরিমাণ ইউরিয়া সার ব্যবহার করতে পারি। ব্যবহার না করতে পারলেও ভালো, বা যদি আপনার কাছে থাকে আপনি চাইলে এটা দিয়ে দিতে পারেন। পুদিনা গাছের ক্ষেত্রে এটা খুব একটা ক্ষতির কারণ হবে না, বরঞ্চ উপকারী হবে। এই ধরনের পুরনো গাছের ক্ষেত্রে এতটুকুই টেক কেয়ার এখন যথেষ্ট। নতুন লাগানো গাছ এবং পুরানো গাছের ক্ষেত্রে আদার্স যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমি এখন আলোচনা করব। প্রথম কথা হলো, পুদিনা গাছ আমরা বাংলাদেশে ছাদ বাগানে বা বারান্দা বাগানে কখন লাগাবো? বাংলাদেশের ক্ষেত্রে অক্টোবর নভেম্বর মাসের দিকে অথবা ফেব্রুয়ারি এবং মার্চ মাসের দিকে পুদিনা গাছ লাগানোর উপযুক্ত সময়। পুদিনা গাছ এমন একটি গাছ যা পানি খুব লাইক করে, কিন্তু এখানে যদি পানি অতিরিক্ত পরিমাণে জমে থাকে তাহলে কিন্তু গাছের গ্রোথটা ব্যাহত হয়। এই অক্টোবর মাস এবং ফেব্রুয়ারি মাসে কিন্তু আমাদের বাংলাদেশে তেমন একটা বৃষ্টিপাত হয় না, ওয়েদারটাও খুব বেশি গরম যে থাকে তাও না। এই কারণে এই সময় পুদিনা গাছ যদি আপনি লাগান, সেই গাছটা মাটিতে প্রপারলি সেট হতে পারে, সেট হওয়ার জন্য সময় পায় এবং যখন সেট হয়ে যাবে, একটু আস্তে আস্তে গরম ওয়েদার চলে আসবে, তখন এখান থেকে আপনারা প্রচুর পরিমাণে পাতা পাবেন। সো এই যে ফেব্রুয়ারি মাস যাচ্ছে, এখনই কিন্তু নতুন পুদিনা গাছকে লাগানোর উপযুক্ত সময় বা পুরানো এই ধরনের পুদিনা গাছকে টেক কেয়ার করার উপযুক্ত সময়। এবার আমরা আলোচনা করব পুদিনা গাছ আমরা কেমন পাত্রে লাগাবো বা কী ধরনের মাটি ব্যবহার করব। আমার যে প্রিভিয়াস ভিডিওটি রয়েছে সেখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এবং আমি বলেছিলাম আমার একটি ভুল ডিসিশন ছিল পুদিনা গাছকে অন্য গাছের সাথে লাগানো। মানে অন্য আরেকটি গাছ রয়েছে, এইরকম গাছের মাটিতে পুদিনা গাছ লাগানো উচিত না, কারণ পুদিনা গাছ প্রচুর পরিমাণে গ্রো করে। লাগানোর পরে দেখবেন যে পাত্রতেই লাগান না কেন, ধরুন এই ধরনের একটা পাত্রে আপনি লাগিয়েছেন, লাগানোর পরে পুরো পাত্রটাই পুদিনা দিয়ে ভরে গেছে এবং এটার মধ্যে অন্য কোনো গাছ যদি লাগানো থাকে সেই গাছ কিন্তু প্রপারলি গ্রো হওয়ার চান্স পায় না। সকল খাবার দাবার মাটির উপরের লেয়ারে যখন আমরা ফার্টিলাইজার দিই সেখান থেকে পুদিনা গাছ নিয়ে নেয়। কিন্তু বিগত 5 বছরে আমি কিছু এক্সপেরিমেন্ট করেছি এবং সেই এক্সপেরিমেন্টের রেজাল্ট অনুযায়ী আমি বলতে পারি, ছোট সাইজের পাত্রের মধ্যে অন্য গাছ রয়েছে এমন জায়গায় পুদিনা গাছ লাগানো যাবে না। কিন্তু বড় সাইজের যদি কোনো পাত্র থাকে, যেমন এইখানে যে পাত্রটি রয়েছে এটি একটি 25 গ্যালন সাইজের গ্রোয়িং ব্যাগ, এই ধরনের বড় পাত্র এবং সেই পাত্রে এমন কোনো গাছ যদি লাগানো থাকে যেটা অতিরিক্ত পানি পছন্দ করে না এবং যার শেকড়টা অনেক ডিপে ছড়ানো থাকে, সেই রকম পাত্রে আপনারা চাইলে পুদিনা গাছ দিতে পারেন। যেমন এখানে আমার একটি পেঁপে গাছ রয়েছে এবং এই পাত্রটাও বেশ বড়, এখানে আমি পুদিনা গাছ দিতে পারি। পুদিনা গাছের শেকড় কিন্তু খুব একটা গভীরে যায় না, মাটির উপর থেকে ম্যাক্সিমাম 6 ইঞ্চি পর্যন্ত এই শেকড়গুলো ছড়ানো থাকে। আর এই বড় সাইজের পেঁপে গাছের শেকড়টা কিন্তু অনেকখানি ডিপে রয়েছে। হ্যাঁ, অবশ্যই এখানে আমাকে একটু সারের পরিমাণ বেশি দিতে হবে, যেহেতু দুইটা গাছ রয়েছে, কিন্তু এরকম গাছে চাইলে আপনারা লাগাতে পারেন। আপনাদের যদি এরকম কোনো গাছ থাকে, সেটা পেঁপে গাছ হতে পারে, আনার গাছ হতে পারে, অথবা এই বছর আম আসবে না এরকম গাছও হতে পারে। বড় সাইজের পাত্রে আপনারা খুব ইজিলি পুদিনা দিয়ে দিতে পারেন, এতে করে কোনো প্রবলেম হবে না। তবে হ্যাঁ, অবশ্যই ছোট সাইজের পাত্রের মধ্যে অ্যাট এ টাইম অন্য গাছ রয়েছে, সেখানে পুদিনা আপনারা দিবেন না, অবভিয়াসলি অ্যাভয়েড করবেন। এখন চলুন জেনে নেওয়া যাক যে পুদিনা গাছের জন্য উপযুক্ত মাটি কী। পুদিনা গাছে আমি বললাম যে ওরা পানি লাইক করে, কিন্তু পানির জলাবদ্ধতা পছন্দ করে না। গাছ হয়তো মারা যাবে না, কিন্তু গ্রোথ আপনার খুব একটা ভালো হবে না। তাই যেই মাটিতে প্রচুর পরিমাণে কোকোপিট রয়েছে বা অর্গানিক ম্যাটার্স রয়েছে, এইরকম মাটি পুদিনা গাছের জন্য বেশি উপযোগী। আমার এই যে পেঁপে গাছটি রয়েছে, এখানে দেখুন প্রচুর পরিমাণে আমি কোকোপিট ব্যবহার করেছি। হাত দিয়ে আমি যখন মাটিগুলোকে ভাঙছি, ভেতরে আপনারা হয়তোবা কোকোপিটের কিছু অংশ দেখতে পাচ্ছেন। এই ধরনের মাটি পুদিনা গাছের জন্য সবচাইতে বেস্ট। এই মাটিগুলোতে ওয়াটার ধারণ ক্ষমতা বা পানি ধারণ ক্ষমতা একটু বেশি থাকে, কিন্তু জলাবদ্ধতা তৈরি করে না, খুব দ্রুত ড্রেনেজ হয়ে যায় অতিরিক্ত পানি। যদিও পুদিনা এখন লাগাচ্ছেন, কিন্তু মার্চে বা এপ্রিলের দিকে তো বাংলাদেশে বৃষ্টি হবে। সো এই ধরনের মাটিতে গাছ লাগালে বৃষ্টির কারণে আপনার গাছ ক্ষতিগ্রস্ত হবে না। এই যে দেখুন প্রচুর পরিমাণে এখানে আমি কোকোপিট ব্যবহার করেছি। পেঁপে গাছের ক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য ছিল। পেঁপে গাছ প্রয়োজনীয় পানি চায়, কিন্তু অতিরিক্ত ওয়াটার লগিং সে পছন্দ করে না। তাই এই পেঁপে গাছের সাথে এই পুদিনা দেওয়াটা একদম পারফেক্ট হবে। এই ধরনের একটি পুরনো গাছে যদি আপনি লাগান, তাহলে অবশ্যই আপনি ডে টু ডে মান্থলি এখানে সার দেন। নতুন করে গাছ লাগানোর সময় কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। নতুন করে কোনো পাত্রের মধ্যে যদি আপনি গাছ লাগান, তাহলে অবশ্যই আমি বললাম শুধুমাত্র ট্রাই করবেন ভার্মি কম্পোস্টটা ব্যবহার করার জন্য, বা পুরানো গোবর সার বা কিচেন কম্পোস্ট অনেক পুরানো ড্রাই হয়ে যাওয়া এই ধরনের সার ব্যবহার করার জন্য। কোনো প্রকারের রাসায়নিক সার এখানে ব্যবহার করবেন না। যদিও আমি ইউরিয়ার কথা বললাম, সম্ভব হলে অল্প পরিমাণে দিবেন 8-10 দানা, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার চলুন এই গাছটা আমরা কিভাবে লাগাবো বা পুরানো পুদিনা থেকে নতুন একটা জায়গা আমরা যে লাগাবো, কি কি উপায়ে আমরা লাগাতে পারি সেগুলো একটু দেখে নিই। অনেক ক্ষেত্রেই আমি দেখেছি আমার পরিচিত জনের মধ্যে বাজার থেকে ছোট পলি ব্যাগের মধ্যে 30 টাকা 40 টাকা করে 2-4টা পুদিনা গাছ থাকে, এইরকম গাছ নিয়ে এসে লাগায়।
আসলে এত টাকা খরচ করে পুদিনা গাছ নিয়ে এসে লাগানোর কোনো প্রয়োজন নেই। 30 টাকার যদি আপনি এক মুঠ পুদিনা বাজার থেকে কেনেন, সেখান থেকেই খুব ইজিলি আপনারা পুদিনা গ্রো করতে পারবেন। পুদিনা খাওয়াও হবে এবং সেখান থেকে পুদিনা গ্রো করা যাবে, আলাদা করে কেনার কোনো প্রয়োজন নেই। কী কীভাবে আমরা পুদিনাটা লাগাতে পারি? ধরুন এই যে এইখানে একটি পুদিনা গাছ রয়েছে, এটাকে দুইটা ওয়েতে লাগানো যেতে পারে। প্রথম ওয়েটা আমি দেখিয়ে দিচ্ছি। নিচে থেকে যেসব জায়গাগুলোতে পাতা রয়েছে এইখান থেকে পাতাগুলোকে আপনারা ছিঁড়ে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এই যে লম্বা অংশটুকু রয়েছে এই অংশটুকুকে আপনারা মাটির মধ্যে দিয়ে দিবেন। যেখানে পাতাগুলো ছিল মাটিতে দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনার নতুন করে শেকড় গ্রো হবে। এটা হলো একটা পদ্ধতি। আমি লাগিয়ে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু মাটি একটু নরম করে নিয়েছি এবং এখানে আমি জাস্ট সিম্পলি যে অংশটুকু থেকে পাতাগুলো ছিঁড়ে নিলাম ওই পর্যন্ত মাটির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে চাপ দিয়ে সেই অংশগুলোকে আমি লাগিয়ে দিচ্ছি। হয়ে গেল আমাদের পুদিনা গাছ লাগানো। আরেকটা অপশন রয়েছে, আপনার যদি বাজার থেকে কিনে নিয়ে আসা এরকম বড় কোনো ডাল থাকে, এই ডালগুলোকে আপনারা শুইয়ে দিয়ে মাটির মধ্যে দিয়ে দিতে পারেন। এটাও কিভাবে করা যায় আমি এখন দেখিয়ে দিচ্ছি। লম্বাভাবে হালকা ডিপ করে আমি একটি লাইনের মতন এখানে তৈরি করে নিয়েছি। এখন এই পুদিনার যে শুটার রয়েছে, এগুলোকে পুদিনার শুটার বলে, এই শুটারগুলোকে এভাবে মাটিতে শুইয়ে দিলাম। অবশ্যই পাতার যে অংশগুলো রয়েছে এগুলোকে উপরের দিকে আপনারা রাখবেন এবং এর যে জয়েন্টের জায়গাগুলো রয়েছে, যেখান দিয়ে পাতা বের হয়েছিল বা বের হচ্ছে, এই জায়গাগুলোকে মাটি দিয়ে ভালো করে এভাবে ঢেকে দিবেন। খুব বেশি ডিপ করবেন না। এভাবে পুদিনা লাগানোর জন্য আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত ডিপ করলেই এনাফ। এই যে আমি মুখগুলোকে এভাবে ঢেকে বন্ধ করে দিলাম, পাতাগুলোকে একটু করে বের করে দিলাম। এভাবেও আপনারা পুদিনা লাগাতে পারেন যদি খুব বড় কোনো এরকম ডাল আপনার থাকে এবং সেখানে অল্প কিছু পাতা থাকে। মাটি যদি অতিরিক্ত ভেজা থাকে তাহলে এভাবে লাগানোর পরে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। আর যদি মাটি ড্রাই থাকে তাহলে অল্প পরিমাণে পানি এখানে আপনারা দিয়ে নেবেন। লাগানোর সময় হয়তো গাছগুলোকে এরকম একটু শুকনো মনে হতে পারে, কিন্তু পানি দিলে পরের দিন মর্নিং টাইমে আপনারা দেখবেন গাছগুলো একদম তাজা হয়ে গেছে। এবং এখানে যদি কিছু কিছু পাতা মারাও যায় সেখানেও আপনাদের ভয়ের কোনো কারণ নেই। শেকড় আপনার তৈরি হবে এবং সেই শেকড় যখন মাটিতে সেট হয়ে যাবে তারপর আপনারা সেইখান থেকে আস্তে আস্তে পুদিনা পাতা পাওয়া শুরু করবেন। একই ওয়েতে আমি এই সাইডেও একটি লাগিয়েছিলাম। এই যে দেখুন অনেক বড় একটি শুটার রয়েছে, এই শুটারটাকে আমি মাটির মধ্যে দিয়ে দিয়েছিলাম। অবশ্যই এই গাছ আপনারা লাগানোর ট্রাই করবেন বিকালবেলায়, এতে করে ডিরেক্ট সানলাইট বা অনেক বেশি হট ওয়েদারে গাছ স্ট্রেস হয়ে যাবে না। আমার যদিও এখনও পুরোপুরি বিকালবেলা হয়নি, তারপরও ভিডিও যাতে প্রপার আলোতে করা যায় এ কারণে আমি গাছগুলো দুপুরবেলায় লাগাচ্ছি এবং ভিডিওটি করছি। আপনারা ট্রাই করবেন বিকালে লাগানোর জন্য। এরপর আমরা কথা বলবো পুদিনা গাছ যে পাত্রে লাগিয়েছেন সেটা অন্য পাত্র হতে পারে, ইন্ডিভিজুয়াল পাত্র হতে পারে বা কোনো গাছের সাথে হতে পারে।
এর প্লেসমেন্টটা কেমন হবে বা পুদিনা গাছের পানির ব্যবস্থাপনা কেমন হবে? পুদিনা গাছ কিন্তু ডিরেক্ট সানলাইট খুব একটা লাইক করে না, তাই এমন জায়গায় এই পুদিনা গাছগুলোকে রাখতে হবে পার্শিয়ালি সানলাইট পায় এবং পার্শিয়ালি যাতে ছায়া পায়। যেহেতু এটি একটি গাছের নিচে এবং আশেপাশে আরও কিছু গাছ রয়েছে, তাই এখানে পার্শিয়ালি সানলাইট পায়। এই জায়গাটা পুদিনা গাছের জন্য পারফেক্ট। ডিরেক্ট সানলাইট পাচ্ছে এমন জায়গায় অ্যাটলিস্ট 1-2 ঘন্টা যদি পায় তাহলে প্রবলেম নেই, কিন্তু অনেক বেশি ডিরেক্ট সানলাইট যদি পায় এমন জায়গায় পুদিনা গাছ রাখবেন না। পুদিনা গাছগুলো মরা মরা হয়ে যাবে, শুকনো হয়ে যাবে এবং পাতাগুলোর আকারও খুব বড় হবে না। একটু ঠান্ডা কুল ওয়েদারে পুদিনা গাছ সবচাইতে ভালো গ্রো করে। আর পানির ব্যবস্থাপনার ক্ষেত্রে এরকম প্রিভিয়াসলি গাছ রয়েছে এমন পাত্রে যদি আপনি লাগান তাহলে তো এই গাছে যেরকম নর্মালি পানি দেন সেরকমই দিবেন, কোনো প্রবলেম নেই। আর শুধুমাত্র ডেডিকেটেড পুদিনা গাছ রয়েছে এমন পাত্রে যদি লাগান তাহলে সকাল এবং বিকালে নিয়ম করে পানি দিবেন। পুদিনা গাছকে একদম ফুল ড্রাইও করে ফেলা যাবে না, অনেক বেশি ভেজাও রাখা যাবে না। এই কারণে নিয়ম করে পানি দিতে হবে। আর কোকোপিট যেহেতু আমরা ব্যবহার করি, অতিরিক্ত পানি দিলে পানিগুলো নিষ্কাশিত হয়ে যাবে, আবার মাটি একদম ফুললি ড্রাইও হয়ে যাওয়ার চান্স পাবে না। এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। পুদিনা গাছ তো আপনাদের সাথে আমিও লাগালাম, কেমন হলো, গ্রোটা কেমন হচ্ছে সেটার আপডেট নিয়ে ফিউচারে আমি আরও একটা ভিডিও দিব। আর যত্ন আদি বা সারের ক্ষেত্রে পুদিনা গাছের তো কোনো রোগবালাই আসলে তেমন কিছু হয় না। সারের ক্ষেত্রে প্রতি 1 থেকে 1.5 মাস পর পর 200 গ্রাম পরিমাণে ভার্মি কম্পোস্ট যদি শুধুমাত্র পুদিনা গাছ লাগানো থাকে এমন পাত্রে দিয়ে দিবেন। আর এই ধরনের গাছের ক্ষেত্রে নর্মালি আপনারা যে সার দেন সেটাই দিবেন, পরিমাণে একটু সামান্য পরিমাণে বাড়িয়ে দিবেন, যাতে করে মেইন গাছেরও খাবারের চাহিদা পূরণ হয়, আবার পুদিনা গাছও যথেষ্ট পরিমাণে খাবার পায়। শুধুমাত্র এতটুকু পরিচর্যা করেই খুব ইজিলি আপনারা আপনাদের ছাদ বাগানে অথবা বারান্দায় পুদিনা গ্রো করতে পারেন এবং সেইখান থেকে আপনার পরিবারের যে চাহিদা রয়েছে সেটা পূরণ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি কোনো কোশ্চেন থাকে পুদিনা রিলেটেড আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।